Hello everyone, welcome back to our channel Ananya Sen lifestyle. তো অনন্যা সেন লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা ফ্রেশ নিউ ব্লগ। তো অনেকদিন বাদে আজকে আবার বাড়ির সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে নৈহাটিতে। তো তোমরা তো যারা আমাদের ব্লগ মানে কন্টিনিউ দেখো তারা তো জানো যে মাঝে মধ্যেই আমরা বড়মার কাছে যাই। আর জানো তো ফ্যামিলির সবাই যে এই একসাথে মিলে ঘুরতে যাওয়ার এই দিনটা সত্যি একটা মেমোরেবল দিন হয়ে থাকে। আর আমাদের বাড়ির সবাই জানো তো খুবই হুজুকে, যখনই মন চায় তখনই আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়ি একসাথে।
এই যে আমার বাড়ির ফ্যামিলি সব বসে গেছে। গুড়িয়া কোথায় যাচ্ছি বলে দাও, বলো। একটু দাস। এবার কোথায় যাচ্ছ?
বাবা এত বড় বড় কার রে এগুলো?
এই যে আমার, এই দেখো, এই যে আমার ছোট্ট মা, এই যে চশমাটা দে বুনু চোখে।
আর দেখো এই যে দেখতে পাচ্ছ আমার বোনকে, এখন কিন্তু বর্তমানেও আমাদের বাড়ির সব থেকে ছোট মেম্বার। আর দেখো ওকে আমি সানগ্লাসটা পরিয়ে দিয়েছি, বেচারি দেখো কিচ্ছু বুঝতে পারছে না যে আমি ওকে কি পরিয়ে দিয়েছি, কত কিউট লাগছে তাই না। আর ওপাশ থেকে দেখো আমার ভাইকে কি অবস্থা। দেখো এখানে কিন্তু আমাদের ফ্যামিলির মানে পুরো লোক নেই, মানে অর্ধেক লোক আছে, তাতেই গাড়িতে জায়গা যাচ্ছে যাচ্ছে না। আর পুরো লোক হলে তো একটা বড় বাস ভাড়া করতে হবে।
এই যে মাম্মাম তাকাও তাকাও।
ভাই আমার ভাই কই? কি করবি দাদন?
দেখো অলরেডি কিন্তু গাড়িটা ছেড়ে দিয়েছে, আর আমরা সবাই মিলে কিন্তু গাড়িতে উঠেও পড়েছি। সত্যি খুব মজা হচ্ছিল মানে যেতে, এবারে সত্যি সবাই মিলে একসাথে কিন্তু দারুণ মজা হয় তাই না।
এখন নৈহাটি যাচ্ছি বড়মাতে।
যে মামা, এই যে মামি, হাই বলে দাও মামা।
সেদিনের ওয়েদারটা দেখো সত্যি ভিউটা এত সুন্দর আসছিল কি বলবো। আর গাড়িতে যেন আমরা কেউ বসিনি, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম, এত মজা হচ্ছিল।
মাসিকে দেখো পুরো সানগ্লাস পরে বসে গেছে।
দেখো সবাই মিলে গাড়ি করে যেহেতু ঘুরতে যাচ্ছিলাম, আর আমার বোনু না ঘুরতে যেতে সত্যিই খুব ভালোবাসে। আর দেখো মানে কেউ ওকে আদর করতে বাকি রাখে না, মানে ও কখনো ফাঁকা থাকে না, সবাই ওকে আদর করতেই থাকে। মানে বাড়ির সব থেকে ছোটো হলে যা হয় দেখো। আর আমরা সবাই কিন্তু দাঁড়িয়ে যাচ্ছি, কেউ বসছে না। এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা আজকে এত সুন্দর ছিল কি বলবো সত্যি।
হইছে রে হইছে। মাম্মাম ঘুমিয়ে পড়েছে।
এই দেখ এর মধ্যে ফেলে।
হাই গার্ড, আমরা নৈহাটি যাচ্ছি সব পরিবার মিলে। যদি আপনারা সঙ্গে আসতে পারেন চান তাহলে আসতে পারেন। আমি, মেয়ে, দাদা, বৌদি, মামি, ছেলে মেয়ে, দাদা, ভাই সব। এটা আমার নাতি। সকলে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন।
আলু আইসে তা এবার বলছে কি তোদের লোকজন উঠুক, তারপর এই তো পড়ে গেল ছয় বার, ছয় না আটবার।
আমি
ভাই সারা রাস্তা
ভাই কই? আমার ভাই কই?
এই নাম তোরা সবাই।
বাবা সবাই পুরো পা।
এই এইটাই ব্লগ। যা না, যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি নে, আরে নে না, নে নে, তাড়াতাড়ি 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 নে নে।
দেখো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি নৈহাটিতে। তো আমরা যেহেতু একটু বেলার দিকে এসেছিলাম তার জন্য ফাঁকাই ছিল। আর দেখো এখন যেহেতু ভাটা আছে তাই এখন আমরা কেউ স্নান করব না, তাই যখন আবার জোয়ার আসবে তখন আবার স্নান করব, দেন তারপরে কিন্তু বড়মার মন্দিরে যাবো। আর দেখো এখন কিন্তু এই মানে গঙ্গার পাড়টা অনেকটাই পুরো ফাঁকা আছে, যেহেতু আমরা একটু বেলার দিকে এসেছি তোমাদের তো বলেইছি, আর তার জন্য আমরা ভালোভাবে গঙ্গা স্নানটাও করতে পেরেছি। আর হ্যাঁ, তোমরা কারা কারা নৈহাটিতে গেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে আমাদের একদম ভুলবে না। জানি তোমাদের মধ্যে অনেকেই হয়তো নৈহাটিতে বড়মার কাছে আসো। আর হ্যাঁ, জানি যে এমন মানুষ খুব কমই আছে যারা বড়মার কাছে এখনো পর্যন্ত আসেনি। বড়মার ওখানেই তো লেখা আছে তাই না, যে ধর্ম যার যার, বড়মা কিন্তু সবার। আর দেখো বাড়ির সবাই মিলে আমরা এখানে অপেক্ষা করছিলাম যে কখন জোয়ার আসবে, কারণ জোয়ার আসলে তারপরে আমরা গঙ্গা স্নানের জন্য যাব, তো তার জন্য ওয়েট করছিলাম। আর দেখো সেদিনের ওয়েদারটাও কিন্তু দারুণ সুন্দর ছিল, সত্যিই দেখার মতো।
এই যে আমার মাম্মাম।
তো দেখো আমরা যেহেতু এসেছি অনেকক্ষণই হয়ে গেছে, আর একটু সবাই মিলে এখন যাচ্ছি চা খেতে। আর দেখো সবাই কিন্তু চলে গেছে অলরেডি চায়ের দোকানে। আর এখানে হচ্ছে আমি যাচ্ছিলাম, আমি, বুনু, মামা, আমরা তিনজনে মিলে কিন্তু যাচ্ছিলাম, আর পেছনে মা ছিল। তো যাই সবার ফার্স্টে একটু চা আর বিস্কুটটা খেয়ে নিই, দেন তারপরে আবার যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা আমাদের যারা ভিডিও কন্টিনিউ দেখো তারা তো জানোই যে আমরা প্রতি বছর মহালয়ার সময় কিন্তু নৈহাটিতে আসি, মানে মহালয়ার দিন আমরা আসবোই গঙ্গা স্নানের জন্য। তো আর হচ্ছে গিয়ে মানে এমনি সময় তো যখন মন চায় তখনই কিন্তু আমরা বড়মার বাড়িতে চলে আসি নৈহাটিতে। সত্যি এখানে আসলে কিন্তু মনে একটা আলাদাই শান্তি লাগে। তো দেখো আমরা তো অলরেডি চায়ের দোকানে চলেও এসেছি, আর চাটা অর্ডার দেওয়া হয়ে গেছে। আর দেখো আমার মামা হচ্ছে ভাই বোনদের নিয়ে যাচ্ছে, ওরা এখানে খেলবে তার জন্য। তো ওরা ওখানে ততক্ষণ খেলতে লাগুক আর আমরা ততক্ষণে চা বিস্কুটটা খেয়ে নিই। তো দেখো সত্যি ওদের দেখলে সেই ছোটোবেলার দিনগুলোর কথা কিন্তু মনে পড়ে যায়। আমরাও কোথাও গেলে কিন্তু এরকম খেলার জন্য বায়না করতাম। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু পুচকি পুচকি বাচ্চাদের সংখ্যা প্রচুর, আর ওদের সবাইকে যখন একসাথে কোথাও বাইরে বেরোই মানে ঘুরতে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু পুরো মাথাটা পাগল করে দেয় সবাই মিলে, এটা কিনবো ওটা চড়বো এরকম করতে করতে। আর দেখো এদিকে সবাই যেহেতু চড়ছে, আর আমাদের পুচকিটাকে দেখো ও হচ্ছে ওখানে যাবে বলে লাফাচ্ছিল, কিন্তু ছোট মানুষ তো ও তো আর যেতে পারে না না, তাই মেশো ওকে কোলে নিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর আমরা এই পাশে আসছিলাম ওরা চড়ছে সেটা দেখার জন্য। আর এদিকে দেখো আমাদের কিন্তু চাটাও দিয়ে দিয়েছে। তো এখানে সেজো দিদা, আমার ছোট দিদা, তো সবাই মিলে আর আমিও সবাই মিলে চা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমাদের তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যারা ছোটো ছোটো বাচ্চারা ছিল ওদের না খিদা পেয়ে গেছিলো, তাই আমরা এখান থেকে নিয়ে নিলাম নান আর চানা মশলা। এবার বাচ্চারা যারা আছে সবাই মিলে খেয়ে নেবো। তো আর বড়রা তো যারা পুজো দেবে তারা তো খাবে না। তো দেখো আমাদের তো দিয়ে দিয়েছে এখানে খাবারটা, তো আমরা এখানে খাবারটা খেয়ে নেবো। আর খাবারটা যেহেতু গরম ছিল তাই আমার দিদা ধরেছিল, আমি মামা সবাই মিলে খাচ্ছিলাম। তো খাওয়াটাও হয়ে যাওয়ার পর যেহেতু এখনও মানে জোয়ার আসেনি, তো তার জন্য স্নান করতেও আমরা যেতে পারছি না। তো চলো খাওয়াটাও কমপ্লিট হয়নি, তারপরে হচ্ছে কি আমরা যাবো। আর এখানে আমার মাসি দেখো বুনুকে খাইয়ে দিচ্ছিলো, যেহেতু গরম ছিল তোমাদের তো বলেছি, একবারে বুনু আর ভাই দুজনকেই কিন্তু একসাথে খাইয়ে দিচ্ছিলো।
এ মিষ্টি সামনে ফের, মনা সামনে ফের।
তো চলো সবাই মিলে খেয়ে নিই আগে। আর এখানে দেখো কাকা ভাইজিকে খাইয়ে দিচ্ছিল বসে, তাই না? কত সুন্দর একটা মেমোরেবল মুমেন্ট, তাই না? ছোটোবেলায় কিন্তু এই স্মৃতিগুলোই বড় হলে দেখলে সত্যিই খুব ভালো লাগে। আমাদের সময় কিন্তু ফোন টোন ছিল না, যার জন্য আমরা ছোটোবেলায় কী করেছি সেগুলো দেখতে পাই না। বাট আমার বোনদের সময় এখন যেহেতু ফোন আছে তাই আমরা যতটা পারি ভিডিওগুলো ক্যাপচার করে রাখার চেষ্টা করি, যাতে বড় হয়ে তারা দেখতে পায়। আর ওরা যতক্ষণ খেতে লাগুক ততক্ষণ চলো তোমাদের চারিপাশের পরিবেশটা দেখাই। যেহেতু ভিড় থাকে বলে প্রতিবার তেমন করে দেখানো হয় না, তো আজকে যেহেতু ফাঁকা ছিল তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। সত্যি দেখো আশেপাশটা কিন্তু দারুণ সুন্দর, আর এখানে কি সুন্দর বসার জায়গা ছিল, এখানে না আলাদা একটা শান্তি ছিল। আর ওদিকেও কিন্তু আরও মন্দির ছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে। তো আগের ভিডিওতেও শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এদিকে দেখো আমাদের পুচকিটাকেও খাইয়ে দিচ্ছিল, আর মা ওকে কোলে করে নিয়ে ঘুরছিল। আর আমার বুনু জানো মানে সত্যি ঘুরতে যেতে কিন্তু ও খুব ভালোবাসে, কোনো কান্নাকাটি কিচ্ছু করে না, মানে গাড়িতে উঠলেই ও যে হাসি স্টার্ট হয় ও হাসতেই থাকে।
আর এদিকে দেখো ও দিদিভাইয়ের সাথে খেলা করছিল আর খাচ্ছিল। জানো তো আমরা কিন্তু প্রতি বছর খুব সকাল সকাল আসি, এবছর বেলায় আসার কারণ হচ্ছে মানে বাচ্চাদের নিয়ে এসেছিলাম যেহেতু, তো ভিড়ের মধ্যে তো আর বাচ্চাদের নিয়ে আসা যায় না, তো তার জন্য আমরা বেলা করি। আর এখানে দেখো আমি, মা, ভাই আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। তো সত্যি গঙ্গার পাড়ে বসলে না আলাদা একটা শান্তি লাগে, তো তার জন্য আমরা তিনজন মিলে চলে এসেছিলাম গঙ্গার পাড়ে। আর এত পরিমাণে রোদ ছিল যে আমি ঠিক করে তাকাতেই পারছিলাম না, ভিডিওটা আর কি করবো তোমাদের সাথে। আর গঙ্গার পাড়টা দেখো পুরো ফাঁকা ছিল, সত্যিই খুব ভালো লাগছিল গঙ্গার পাড়টা। আর এদিকে দেখো আমার বোন অলরেডি এসে বসে রয়েছে, আর রোদের জন্য বসতে পারছে না, মাথায় একদম সোয়েটার দিয়ে বসে আছে। তো আর এদিকে আমার দুই ভাই যাচ্ছে গঙ্গার পাড়ে একটু বসতে। তো ওয়েদারটাও কিন্তু আজকে দারুণ সুন্দর ছিল। আর এদিকটাতে দেখো আমরা কিন্তু ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। আমাদের বাড়িতে মানে যেখানেই যাই না কেন আমরা সবাই মানে আমাদের খাওয়া দাওয়াটা মানে হতেই থাকে। তো এখানে দেখো সব ভাই বোনরা মিলে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছে, আর আমার অলরেডি খাওয়া হয়ে গেছিলো। শুধু আমরা ভাই বোনরা খাই না, আমার মাসিরাও চলে এসেছে। তো সবাই মিলে হচ্ছে আমরা ফুচকা খাবো। আর হ্যাঁ, মাঝে আমরা গেছিলাম একটু মানে কেনাকাটা করতে, মানে আমাদের বাড়ির সবাই কোথাও ঘুরতে যাওয়ার কেনাকাটা করবো না সেটা হতেই পারে না। তো দেখো আমি যেহেতু যাইনি তো আমার জন্য সারপ্রাইজ হয়ে গেছি, মানে আমার ছোটো দিদা যেখানেই যাক না কেন আমার জন্য কিছু না কিছু কিনে আনবেই। তো আমার জন্য একটা ওয়ান পিস নিয়ে চলে এসেছিলো, তো ওয়ান পিসটাও তোমাদের সাথে শেয়ার করবো যে কতটা সুন্দর হয়েছে ওয়ান পিসটা। তো ওয়ান পিসটা পরে একদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়ে। আর আমি জানো তো মানে হঠাৎ করে এরকম সারপ্রাইজটা পেয়ে সত্যিই খুব খুশি হয়ে গেছিলাম। তো তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে আমার বোনের জামা, তো সেটাই দেখছিলাম। আর এইটা হচ্ছে কি আমার ওয়ান পিসটা, তো আমি পরে একদিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো এখানে ভালো করে দেখাতে পারলাম না। আর এখানে দেখো এখানে নৈহাটিতেই মানে গঙ্গার পাশেই কিন্তু এই শিব মন্দির, তারপরে বিভিন্ন সব ঠাকুরের মন্দির রয়েছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আগের ভিডিওতে সব তোমাদের দেখানো আছে তাই ডিটেলসে আর দেখালাম না। আর এদিকে দেখো আমি আর আমার সেজো মাসি কোথায় একটা যাচ্ছিলাম, বেশ আমার ঠিক মনে পড়ছে না। আর এদিকে দেখো সবাই বসে আছে, যেহেতু আর একটু বাদে সবাই গঙ্গা স্নানের জন্য যাবে, তো তার জন্য সবাই রেডি হচ্ছিল। আর এদিকে দেখো এদিকে বুনু বসে আছে মামার কোলে, যেহেতু সবাই গঙ্গা স্নানে যাবে, তো বোন তো ছোটো মানুষ, ওকে তো আর স্নান করানো যাবে না। তো সবাই অলরেডি চলে গেছে গঙ্গা স্নানের জন্য, আর বোন বসেছিল। আর এদিকে দেখো এবার এসেছে ছোটো দিদার কোলে, আদর খাচ্ছিল। তো আমাদের তো গঙ্গা স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে আমরা যাবো বড়মার মন্দিরে। তো তার জন্য আবার আমরা গাড়িতে উঠে গেছি সবাই মিলে। তো চলো এবার হচ্ছে যাওয়া যাক।
গঙ্গায় স্নান করে এখন বড়মা বাড়ি যাচ্ছি আমরা। পরিবারে অনেক লোক আছে, পেছনে সবাই আসছে, আবার সামনেও আছে ওই যে সবাই। বড়মা বাড়ি পুজো দিতে যাচ্ছি, বলো।
বড় মা বাড়ি পুজো দিতে।
জোরে বলো, তাকায়।
বড় মা বাড়ি পুজো দিতে যাচ্ছি।
তো দেখো দেখতে দেখতে কিন্তু আমরা বড়মার মন্দিরে চলেও এসেছি। আর সত্যি বড়মার মন্দিরের সামনে আসলে আলাদাই একটা শান্তি লাগে। আর জানো তো সেদিন ছিল একাদশী, সেদিন এত পরিমাণে ভিড় হয়েছিল সেটা হচ্ছে ধারণার বাইরে। তো দেখো বড়মার মন্দিরটা তোমাদেরকে ভালো করে দেখালাম, আর ভিড়টা শুধু তোমরা দেখো, সত্যি প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, তো তো চলো এবার আমরা পুজো টুজো দিয়ে নিই, দেন তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। যেহেতু এই ভিড়ের মধ্যে আর ক্যামেরা করা সম্ভব হচ্ছিল না, তো যতটা পেরেছি তোমাদের সাথে ততটা দেখানো শেয়ার করেছি। আর তোমরা যারা যারা বড়মা বাড়িতে এখন আসবে ভাবছো কি করছো, তাড়াতাড়ি চলে আসো। তো চলো পুজো দেওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে কি খেতেও বসে পড়েছে সবাই। তো মানে মা, দিদা, মামা সবাই মিলে এসেছিলো হচ্ছে কি ভাত খেতে। আর আমি, আমার মাসি, আমরা বুনু ভাইরা সবাই কচুরি খেতে গেছিলাম, যেহেতু আমাদের ভাত খেতে ইচ্ছা করছিল না। আর জানো তো ভাত খেতে অতটা ভালোবাসি না। তো মাটা সবাই মিলে তো এখানে ভাত খাচ্ছিল। তো আর আমরা গেছিলাম ওখানে কচুরি খেতে, তাই ওখানের ভিডিওটা আর ক্যাপচার করা হয়নি, তাই এখানটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের পুচকিটা বসে পড়েছে খাওয়ার জন্য, দেখো কি খিলখিল করে হাসছে, মা ওর সাথে কথা বলছে আর বুনু হাসছে। আর হ্যাঁ, তোমাদের সাথেও শেয়ার করবো যে সেখানে কী কী দিয়েছিল। তো আজকে যেহেতু পুজো দিতে গেছিলাম তাই ভেজ থালি ছিল, তো তার মধ্যে ডাল ছিল, একটা সবজি ছিল, আলুর চিপস ছিল, পাঁপড় ছিল। তো আজকে যেহেতু ভেজ খাওয়া হচ্ছে তো তার জন্য ভেজ থালি নেওয়া হয়েছিল। আর এদিকে দেখো বুনু টুকটুক টুকটুক করে খাচ্ছে। আর এদিকে দেখো আমি আমার বোন আমরা কিন্তু কচুরি খেটে চলে এসেছি। আর এদিকে এসে দেখি মাদেরও খাওয়া হয়ে গেছে। তো এখানে বসে আছে সবাই, যেহেতু একসাথে হবে দেন তারপরেই যাব। তো দেখি ওনারা মানে দিদারা এখানে বসে আছে, তো আমাদের জন্যই অপেক্ষা করছিল। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো এই যে বড়মার মন্দিরটা আবার তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো এবার
পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
হ্যালো গাইস,
দেখো আমাদের অদ্রিজাকে কি সুন্দর লাগছে ড্রেসটা পরে। ওইটা হচ্ছে অদ্রিজার ঠাম্মা, মানে আমার মাসি, ওই যে আমার ভাইয়ের বউ, আর ওই যে আমাদের পুচকিটা। বুড়িয়া হাই বলে দাও। ও রাগ করেছে।
তো দেখো আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা গাড়িতে উঠে পড়েছি, আমরা বাড়ি যাবো এবার। তো আজকে দিনটা কিন্তু সত্যি আমাদের খুব আনন্দ আর মজা করে কাটিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর হ্যাঁ, এখনও কিন্তু শেষ হয়নি, আর একটু কিন্তু বাকি আছে। পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা। তো দেখো আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি আর গাড়িটা কিন্তু ছেড়েও দিয়েছে। আর জানো তো আমাদের বাড়ি আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছিলো। আর বিকেলের ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছিল।
মাঝে পচার দিকে একভাবে গন্ধটা ওখানে আসছে কিনা। এ ভাই দেখ তো জমিটাতে পচা,
এত লোক জানি না পাতখানা কে, এত লোকের মাঝে কে যে পাতটা মারলো জানি না।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই জানো। আর এদিকে দেখো আমি আর আমার বোন রিলস করতে করতে যাচ্ছিলাম। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।